আমরা অত্যন্ত এক্সাইটেড এবং আমরা পার্টি মানে আমার মতো মানুষরা আমরা আজকে ভারতীয় জনতা পার্টিতে এসেছি তার নীতি, আদর্শ এবং মাননীয় প্রধানমন্ত্রীর যে ভিশন তার জন্য। সুতরাং নীতি বেসড দল, আদর্শ বেসড দল, নেতা বেসড দল নয়। কার্যকর্তারা সবাই মিলে আমরা টিম ওয়ার্ক করে আগামী 26-এর আমাদের যে লড়াই, আমাদের যে ফোকাস, আমাদের যে পাখির চোখ, আমরা সেই দিকে যেই হন রাজ্য সভাপতি, আমরা তার নেতৃত্বে হৈ হৈ করে ঝাঁপিয়ে পড়ব।
যদি সভাপতি পরিবর্তন হয় বা যদি নাও হয়, তাহলে সেক্ষেত্রে দল কিভাবে কোন গতিতে এগোবেন বলে BJP র একজন সাধারণ কার্যকর্তা হিসেবে আপনি এক্সপেক্ট করছেন?
দেখুন, আমাদের রেজিমেন্টেড পার্টি এবং প্রতি 3 বছর আমাদের সম্মানীয় সভাপতি চেঞ্জ হয় এবং আজকে আমরা আমাদের নমিনেশন এবং কালকে ঘোষণা হবে। আমরা অত্যন্ত এক্সাইটেড এবং আমরা পার্টি মানে আমার মতো মানুষরা আমরা আজকে ভারতীয় জনতা পার্টিতে এসেছি তার নীতি, আদর্শ এবং মাননীয় প্রধানমন্ত্রীর যে ভিশন তার জন্য। সুতরাং নীতি বেসড দল, আদর্শ বেসড দল, নেতা বেসড দল নয়। কার্যকর্তারা সবাই মিলে আমরা টিম ওয়ার্ক করে আগামী 26-এর আমাদের যে লড়াই, আমাদের যে ফোকাস, আমাদের যে পাখির চোখ, আমরা সেই দিকে যেই হন রাজ্য সভাপতি, আমরা তার নেতৃত্বে হৈ হৈ করে ঝাঁপিয়ে পড়ব। দেখুন, সেদিনকে যখন সেন্ট্রাল টিম এসেছিল এবং আমরা যখন কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মাজির সঙ্গে দেখা করতে গেছিলাম, আমরা এই প্রশ্ন রেখেছিলাম যে এর আগে মনোজিৎ বাবুকে 4বার অ্যারেস্ট করা হয়, কেন তাকে ছাড়া হয়েছে? উনি বললেন যে দেখুন, আমরা তো অ্যারেস্ট করেছি, আমরা আদালত যদি ছেড়ে দেয় তাহলে তো কিছু করার নেই। মনোজ ভার্মাজি, আপনাকে বুঝতে হবে যে আপনাদের মতো পুলিশ, আপনারা ওই লঘু ধারা দেন বলে আজকে মনোজিতের মতো ক্রিমিনালরা তারা ছাড়া পায়। কারণ ধারাটা তো আপনারা দেন, চার্জশিটটা তো আপনারা বানান। আপনার আন্ডারের কসবা থানা তারা বলেছে বারবার, মহিলারা যখন কমপ্লেন দিয়েছে, এর আগে বহু ঘটনা হয়েছে, আপনার কসবার পুলিশ বলেছে মিউচুয়াল করে নাও, তো খুব হেল্পফুল ছেলে, মিউচুয়াল করে নাও। দিনের পর দিন মহিলাদের উপর অত্যাচার হয়েছে, এটা ম্যাক্সিমাম ধর্ষণ। এর আগে কত ধর্ষণ হচ্ছে কে জানে, যেটা রিপোর্টেড হয়নি। আর এই ধরনেরই জিনিস আর কত কত গভর্নমেন্ট কলেজ আর গভর্নমেন্ট এডেড কলেজ এই পশ্চিমবঙ্গে হাজার হাজার মনোজিতরা করছে, এটা আমরা এখনো জানি না। সব জায়গাতে হচ্ছে। আপনারা স্টিং অপারেশন করুন, আমি আপনাদের আর্জি করবো, স্টিং অপারেশন করুন, আপনারা দেখতে পাবেন এই ধরনের বহিরাগত ছেলে বা কলেজের পাস আউট তারা এই অত্যাচার করে চলেছে তৃণমূলের নেতাদের দয়ায়।
পাঁশকুড়ায় যে চিপসের জন্য যে বাচ্চাটা মারা গিয়েছিল, কেস তুলে নিতে তার মাকে হুমকি দেওয়া হচ্ছে।
ওই যে চিপসের ঘটনা, বাচ্চাটা মারা গিয়েছিল।
সব জায়গাতেই তো এরকম হুমকি আমরা দেখতে পাচ্ছি। আমরা তো কসবার ঘটনাতেও শুনছি যে হুমকি দেওয়া হচ্ছে তার পরিবারকে, এই মেয়েটির পরিবারকে, এটা বলানোর জন্য যে তারা পুলিশের, কলকাতা পুলিশের তদন্তে অত্যন্ত খুশি। আমরা শুনতে পাচ্ছি আজকে তারকেশ্বরে সেখানে 12টা পরিবারকে হুমকি দেওয়া হচ্ছে, তারা না খেতে পেয়ে মরে যাওয়ার তাদের অবস্থা। আজকে তাদেরকে হুমকি দিয়ে সামাজিক বয়কট করে রাখা হয়েছে চারিদিকে। আজকে তৃণমূলের জনপ্রতিনিধি, তাকে মোলেস্ট করা হচ্ছে, তাকে তার সারা গায়ে হাত দেওয়া হয়েছে পরশুদিন রাস্তাতে। কারা করেছে? তৃণমূলেরই আরেক গোষ্ঠী। সুতরাং এই থ্রেট কালচার, এই যে ভয় দেখানো, এই যে অসভ্যতাম, এই সংস্কৃতি মমতা ব্যানার্জি আমাদের দিয়েছেন, আপনাকে এটা স্বীকার করতেই হবে। এটা পশ্চিমবঙ্গ পেয়েছে এই সরকারের থেকে অবশ্যই। এবং আজকে ভোটার তালিকার যে বিষয় আসছে, আপনারা তো দেখেছেন প্রায় 8 লক্ষ ভুয়ো নাম আমাদের 24-এর আগে আমাদের সম্মানীয় বিরোধী দলনেতার নেতৃত্বে আমরা ইলেকশন কমিশনকে জমা করেছিলাম। এবং দুদিন আগে আমরা জানতে পারলাম বিহারেও বলা হচ্ছে একটা সার্টেন 2004 সালের পর থেকে বোধহয়, আমি ডেটটা যদি ভুল না বলে থাকি, যে বার্থ সার্টিফিকেটটাও দেখাতে হবে। আমরা চাই এই বিষয়টা এখানেও লাগু করা হোক আজকে, কারণ আমরা জানি যে এই সরকার, মমতা ব্যানার্জির সরকার, একসময় যদিও বা উনি প্রতিবাদ করেছিলেন এই অনুপ্রবেশকারী, আজকে সেই অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে উনি ওনার ভোট ব্যাংকের কাজে লাগাচ্ছেন। তাই যারা ভোট দেবে সার্টেন বছরের পর থেকে, যেটা বিহারে লাগু করা হয়েছে, ইলেকশন কমিশন পশ্চিমবঙ্গেও লাগু করুক, বার্থ সার্টিফিকেট দেখা হোক। আমরা অত্যন্ত এক্সাইটেড এবং আমরা পার্টি, মানে আমার মতো মানুষরা, আমরা আজকে ভারতীয় জনতা পার্টিতে এসেছি তার নীতি, আদর্শ এবং মাননীয় প্রধানমন্ত্রীর যে ভিশন তার জন্য। সুতরাং নীতি বেসড দল, আদর্শ বেসড দল, নেতা বেসড দল নয়। কার্যকর্তারা সবাই মিলে আমরা টিম ওয়ার্ক করে আগামী 26-এর আমাদের যে লড়াই, আমাদের যে ফোকাস, আমাদের যে পাখির চোখ, আমরা সেই দিকে যেই হন রাজ্য সভাপতি, আমরা তার নেতৃত্বে হৈ হৈ করে ঝাঁপিয়ে পড়ব।
যদি সভাপতি পরিবর্তন হয় বা যদি নাও হয়, তাহলে সেক্ষেত্রে দল কিভাবে কোন গতিতে এগোবেন বলে BJP র একজন সাধারণ কার্যকর্তা হিসেবে আপনি এক্সপেক্ট করছেন?
দেখুন, আমাদের রেজিমেন্টেড পার্টি এবং প্রতি 3 বছর আমাদের সম্মানীয় সভাপতি চেঞ্জ হয় এবং আজকে আমরা আমাদের নমিনেশন এবং কালকে ঘোষণা হবে। আমরা অত্যন্ত এক্সাইটেড এবং আমরা পার্টি, মানে আমার মতো মানুষরা, আমরা আজকে ভারতীয় জনতা পার্টিতে এসেছি তার নীতি, আদর্শ এবং মাননীয় প্রধানমন্ত্রীর যে ভিশন তার জন্য। সুতরাং নীতি বেসড দল, আদর্শ বেসড দল, নেতা বেসড দল নয়। কার্যকর্তারা সবাই মিলে আমরা টিম ওয়ার্ক করে আগামী 26-এর আমাদের যে লড়াই, আমাদের যে ফোকাস, আমাদের যে পাখির চোখ, আমরা সেই দিকে যেই হন রাজ্য সভাপতি, আমরা তার নেতৃত্বে হৈ হৈ করে ঝাঁপিয়ে পড়ব। দেখুন, সেদিনকে যখন সেন্ট্রাল টিম এসেছিল এবং আমরা যখন কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মাজির সঙ্গে দেখা করতে গেছিলাম, আমরা এই প্রশ্ন রেখেছিলাম যে এর আগে মনোজিৎ বাবুকে চারবার অ্যারেস্ট করা হয়, কেন তাকে ছাড়া হয়েছে? উনি বললেন যে দেখুন, আমরা তো অ্যারেস্ট করেছি, আমরা আদালত যদি ছেড়ে দেয় তাহলে তো কিছু করার নেই। মনোজ ভার্মাজি, আপনাকে বুঝতে হবে যে আপনাদের মতো পুলিশ, আপনারা ওই লঘু ধারা দেন বলে আজকে মনোজিতের মতো ক্রিমিনালরা তারা ছাড়া পায়। কারণ ধারাটা তো আপনারা দেন, চার্জশিটটা তো আপনারা বানান। আপনার আন্ডারের কসবা থানা তারা বলেছে বারবার, মহিলারা যখন কমপ্লেন দিয়েছে, এর আগে বহু ঘটনা হয়েছে, আপনার কসবার পুলিশ বলেছে মিউচুয়াল করে নাও, তো খুব হেল্পফুল ছেলে, মিউচুয়াল করে নাও। দিনের পর দিন মহিলাদের উপর অত্যাচার হয়েছে, এটা ম্যাক্সিমাম ধর্ষণ। এর আগে কত ধর্ষণ হয়েছে কে জানে, যেটা রিপোর্টেড হয়নি। আর এই ধরনেরই জিনিস আর কত কত গভর্নমেন্ট কলেজ আর গভর্নমেন্ট এডেড কলেজ এই পশ্চিমবঙ্গে হাজার হাজার মনোজিতরা করছে, এটা আমরা এখনো জানি না। সব জায়গাতে হচ্ছে। আপনারা স্টিং অপারেশন করুন, আমি আপনাদের আর্জি করবো, স্টিং অপারেশন করুন, আপনারা দেখতে পাবেন এই ধরনের বহিরাগত ছেলে বা কলেজের পাস আউট তারা এই অত্যাচার করে চলেছে তৃণমূলের নেতাদের দয়ায়।
পাঁশকুড়ায় যে চিপসের জন্য যে বাচ্চাটা মারা গিয়েছিল, কেস তুলে নিতে তার মাকে হুমকি দেওয়া হচ্ছে।
ওই যে চিপসের ঘটনা, বাচ্চাটা মারা গিয়েছিল।
সব জায়গাতেই তো এরকম হুমকি আমরা দেখতে পাচ্ছি। আমরা তো কসবার ঘটনাতেও শুনছি যে হুমকি দেওয়া হচ্ছে তার পরিবারকে, এই মেয়েটির পরিবারকে, এটা বলানোর জন্য যে তারা পুলিশের, কলকাতা পুলিশের তদন্তে অত্যন্ত খুশি। আমরা শুনতে পাচ্ছি আজকে তারকেশ্বরে সেখানে 12টা পরিবারকে হুমকি দেওয়া হচ্ছে, তারা না খেতে পেয়ে মরে যাওয়ার তাদের অবস্থা।